নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটা জব্বর খবর আপনাদেরকে দিচ্ছি। ভিক্ষা না করার শর্তে হজে যেতে পারবেন পাকিস্তানিরা। তো কি বুঝলেন? হজে যেতে পারবেন কিন্তু ভিক্ষা করা যাবে না। সৌদি আরবে গিয়ে ভিক্ষাবৃত্তি ঠেকাতে pakistan সরকার তার নাগরিকদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে। এখন থেকে পাকিস্তানি নাগরিকদের ওমরা এবং হজে যাওয়ার আগে একটি হলফনামায় স্বাক্ষর করতে হবে যে তারা সৌদি আরবে মক্কা মদিনায় গিয়ে কোনো ধরনের ভিক্ষাবৃত্তি করতে পারবে না। pakistan এর ধর্ম মন্ত্রণালয়ের বরাত দিয়ে মিডল ইস্ট মনিটর এই প্রতিবেদনটি পেশ করেছে। প্রতিবেদনে বলা হয়, pakistan এর ধর্ম মন্ত্রণালয় সম্প্রতি একটি নতুন নিয়ম জারি করেছে, যার মাধ্যমে নিশ্চিত করা হবে যে ওমরা বা হজ পালন করতে গিয়ে পাকিস্তানি নাগরিকরা ভিক্ষাবৃত্তিতে জড়িয়ে পড়বেন না। সৌদি আরব pakistan সরকারকে জানিয়ে দিয়েছে, তারা আর কোনো পাকিস্তানি নাগরিককে হজ বা ওমরা ভিসা প্রদান করবে না যদি সে ভিক্ষা করার উদ্দেশ্যে সৌদি আরবে আসার পরিকল্পনা করে। এদিকে কঠোর পদক্ষেপের মাধ্যমে pakistan সরকার প্রতিরোধ করতে চায় যে ধর্মীয় উদ্দেশ্যে পবিত্র মক্কা মদিনা সফরের সময় কেউ ভিক্ষাবৃত্তির মতো সামাজিক অঙ্গীকারহীন কাজে জড়িয়ে না পড়ে। pakistan এর ধর্ম মন্ত্রণালয় আরও জানায়, তারা ইতিমধ্যে ৪,৩০০ ভিক্ষুককে এক্সিট কন্ট্রোল লিস্টে পাঠিয়েছে এবং এই বিষয়ে তারা একটি জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। এর মানে যারা ভিক্ষাবৃত্তির উদ্দেশ্যে সৌদি আরব যেতে চায় তাদের যেতে দেওয়া হবে না। নতুন নিয়মের আওতায় যারা দল বেঁধে ওমরা বা হজে যেতে ইচ্ছুক তাদের অনুমতি দেওয়া হবে। এছাড়া হজযাত্রীদের পাঠানো ট্রাভেল এজেন্সিগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি যাত্রীর কাছ থেকে ভিক্ষা করব না মুচলিকা সংগ্রহ করতে। pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সম্প্রতি সৌদি আরবে পাকিস্তানি নাগরিকদের ভিক্ষাবৃত্তি নিয়ে মন্তব্য করেছেন। তিনি বলেন, ভিক্ষাবৃত্তি একটি জাতির মর্যাদা ও সম্মানের জন্য ক্ষতিকর। ও, pakistan এর আবার সম্মান আছে? আচ্ছা, তো ভিক্ষাবৃত্তি একটি জাতির মর্যাদা ও সম্মানের জন্য ক্ষতিকর। আমাদের নাগরিকদের পবিত্র হজ ও ওমরা সফরে গিয়ে ভিক্ষাবৃত্তি করা উদ্বেগের বিষয়। তিনি বলেছেন, ধর্মীয় অনুষ্ঠানগুলোর উদ্দেশ্য আত্মশুদ্ধি এবং ভিক্ষাবৃত্তি এদের মধ্যে পড়ে না উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, pakistan সরকার এই বিষয়টি গুরুত্ব সহকারে নিয়েছে এবং সৌদি আরবের সঙ্গে একযোগে ভিক্ষাবৃত্তি প্রতিরোধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। এরই মধ্যে pakistan সরকার সৌদি আরবকে অবহিত করেছে যে তারা ভিক্ষাবৃত্তির জন্য সৌদি আরব পাঠানোর সঙ্গে জড়িত 4টি ট্রাভেল এজেন্টকে গ্রেপ্তার করেছে। সম্প্রতি সৌদি আরবও টুগেদার we combat begging স্লোগানে ভিক্ষাবৃত্তি বিরোধী অভিযান জোরদার করেছে এবং দেশটির কর্তৃপক্ষ জনসাধারণকে আইনি চ্যানেলের মাধ্যমে দান করার আহ্বান জানিয়েছেন। এই পদক্ষেপের মাধ্যমে সৌদি আরব এবং pakistan একসাথে ভিক্ষাবৃত্তি বন্ধ করার চেষ্টা করছে, যাতে ধর্মীয় উদ্দেশ্যে গিয়ে কেউ দেশের সম্মানহানির কাজ না করে। এর পাশাপাশি pakistan সরকারের উদ্দেশ্য হল তাদের নাগরিকদের ধর্মীয় সফরকে একটি সম্মানজনক ও পবিত্র অভিজ্ঞতা হিসাবে রক্ষা করা এবং বিদেশে গিয়ে সামাজিক শৃঙ্খলা বজায় রাখা। তো দর্শক, আপনারা কি বুঝলেন? তো এই ঘটনাটা কিন্তু আমরা বহুদিন ধরেই শুনে আসছি। পাকিস্তানি লোকজন সৌদি আরবে গিয়ে ভিক্ষা করে এবং আমরা দেখেছি যে অনেকে আবার অনেক বাংলাদেশিও বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে যে তারা ভারতীয় ভিসা নিয়ে ভারতীয় সেই হজ যেই প্যাকেজ আছে সেই প্যাকেজের সুযোগ নিয়ে তারাও কিন্তু সৌদি আরবে যায়। তো সেইখানে গিয়ে তারা সেই তাদের মানে সহজলভ্য পুরানো পেশা সেটা করে এবং এটা আবার তারপরে ভারতে ফিরে আসে, তারপরে আবার বর্ডার ক্রস করে তারা Bangladesh এ আসে, আইসা আলিশান বাড়ি গাড়ি জায়গা জমি কিনে বিশাল প্রভাব প্রতিপত্তি বিস্তার করে। এটা নিয়ে আমরা কিন্তু এর আগে রিপোর্ট দেখেছি এবং এলাকার লোকজন জানে না কিভাবে হঠাৎ করে যে সে গেল ইন্ডিয়াতে, গিয়ে সেইখানে থেকে তারপরে এইভাবে কি কাজ করে নোবডি নোস। পরবর্তীতে যখন ধরা খেলো তখন আমরা দেখলাম যে সে আসলে Bangladesh এর নাগরিক, ভারতেরও নাগরিক। ভারতে যায় শুধু যখন খ্যাপ দরকার হয়, খ্যাপ তুলতে ভারতে যায় এবং খ্যাপ শেষ হলে Bangladesh এ ফিরে আসে। এই হলো আমাদের ভিক্ষুকদের অবস্থা। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।